শিশুকে লেনদেনের মতো মানবিক বোধকে নাড়িয়ে দেওয়ার ঘটনা সামনে এলো বরাকের হাইলাকান্দিতে। নজিরবিহীন ও লজ্জাজনক ঘটনা ঘটল হাইলাকান্দির বন্দুকমারায়। অসচেতন এক পিতা নিষিদ্ধ দ্রব্যের টাকার জোগাড়ে বিনিময় করলেন নবজাতক সন্তানকেই। মাত্র পঁচিশ হাজার টাকার বিনিময়ে কাছাড়ে এক ব্যক্তিকে দিলেন মাত্র পনেরো দিন বয়সী শিশুপুত্রকে। এই অনৈতিক কাজের সঙ্গে জড়িত রয়েছে এক স্থানীয় ব্যক্তির নাম, এমন অভিযোগ সামনে এসেছে। গ্রামবাসীর অভিযোগের ভিত্তিতে সরজমিন তদন্তে নামে জেলা শিশু সুরক্ষা দপ্তর। শিশুটিকে এখনো উদ্ধার করা যায়নি। কাছাড়ের শিশু সুরক্ষা বিভাগের সহায়তায় তৎপর দুই জেলার চাইল্ড লাইন। নৈতিকতার সীমা লঙ্ঘন আর মানবিকতার চরম অপমান হাইলাকান্দির এই ঘটনায় যেন কোনো শব্দই যথেষ্ট নয়। এই ঘটনার নৃশংসতা এতটাই গভীর যে অমানবিক বললেও কম বলা হয়। নেশার টাকা জোগাড়ে মাত্র পনেরো দিনের এক শিশুকে বিনিময়ের মতো ঘটনার ক্ষেত্রে কোনো বিশেষণই যেন যথেষ্ট নয়। হাইলাকান্দির বন্দুকমারায় নেশার জেরে একজন পিতার এমন সিদ্ধান্তে কাঁপিয়ে তুলেছে পুরো বরাক উপত্যকাকে। মাত্র পঁচিশ হাজার টাকার বিনিময়ে পিতা দিয়ে দিলেন তার পনেরো দিনের ছেলে সন্তানকে। হাইলাকান্দি সদর থানার অন্তর্গত বন্দুকমারা গ্রামে এই হৃদয় বিদারক ঘটনাটি প্রকাশ্যে এসেছে। মাত্র পনেরো দিন বয়সের এক সম্ভাবনাময় জীবনকে যৎসামান্য টাকার কাছে বিনিময় করে দিলেন পিতা। অমানবিক এই জঘন্য কাণ্ডে মধ্যস্থতা করার অভিযোগ উঠেছে স্থানীয় জাকারিয়া আহমেদ বড়ভূইয়া নামের এক ভদ্রলোকের নাম জড়িয়েছে এতে। প্রাপ্ত সূত্র অনুযায়ী শিশুটিকে কাছাড় জেলায় সেখানে দিয়ে দেওয়া হয়েছে বলে তদন্তে নিশ্চিত হয়েছেন হাইলাকান্দি জেলা শিশু সুরক্ষা অফিসার। শিশুটিকে উদ্ধারে কাছাড় শিশু সুরক্ষা সমিতির সহায়তা চাওয়া হয়েছে। ইতিমধ্যে অভিযোগ দায়ের করা হয়েছে জেলা চাইল্ড লাইনে। যদিও শিশুটিকে এখনো উদ্ধার করা যায়নি, তবে দুই জেলার চাইল্ড লাইন জোর তৎপরতা অব্যাহত রেখেছেন বলে জানা গেছে। এদিকে স্থানীয়দের সূত্র মতে মাদকাসক্ত পিতা নিজের নেশা টাকার জোগাড় দিতে নিজের নবজাতক সন্তানকে এভাবে তিনি অন্যকে দিয়ে দিয়েছেন, টাকা নিয়েছেন তার বিনিময়ে। দ্রুত শিশুটিকে উদ্ধার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উঠেছে সেই পিতার বিরুদ্ধে। এই কাণ্ডে সহায়তাকারীর বিরুদ্ধেও আইনি ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন জনগণ।
আপনারা যেভাবে কথাটা শুনতে পেরেছেন, বন্দুকমারা আরে হাইলাকান্দি একটা এরিয়া আছে, তো সেই জায়গাতে একটা ফিফটিন ডেজের বেবি বিক্রি হয়েছে বলে গ্রামের মানুষের অভিযোগ। তো আমাদের এখানেও তেইশ তারিখ গ্রামের মানুষ সেই অভিযোগটি নিয়ে এসেছিলেন এবং কমপ্লেনটি আমার চাইল্ড লাইন চাইল্ড লাইনেও রেজিস্টার করা হয়েছে। তো যেহেতু বাচ্চাটু বাচ্চাটা এখানে হাইলাকান্দি থেকে কাছাড় ডিস্ট্রিক্টে চলে গেছে, তো সেহেতু আমরা কাছাড় ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার এবং চাইল্ড হেল্পলাইন কোঅর্ডিনেটরকে রিকোয়েস্ট এটা এখন পাঠিয়েছি তো বাচ্চাটা রিকভার বা রেস্কিউ করার জন্য। তো কাছাড় ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসারের পক্ষ থেকে এখনও বাচ্চাটার রেস্কিউ করার জন্য প্রচেষ্টা চালিয়ে রাখা হচ্ছে। আমি এখনও রেস্কিউ করতে পারিনি। আমি আশা করছি ইমিডিয়েট বাচ্চারা রেস্কিউ হবে এবং বাকি যে যেগুলো আছে এফআইআর বা প্রসিজিওর আমরা করব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।